আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যে সমস্ত মানুষ জাহান্নামে যাবে, হাশরের মাঠে তাদের অবস্থা কেমন হবে, এই বিষয়ে কুরআনে কারিমের মধ্যে অনেক আয়াত এসেছে। এবং যারা জান্নাতে যাবে তাদের অবস্থা কেমন হবে সে বিষয়েও আল্লাহ রব্বুল আলামিন কুরআনে কারিমে আয়াত নাজিল করেছে। তো যে সমস্ত মানুষ জাহান্নামে যাবে, হাশরের মাঠে তাদের অবস্থা কেমন হবে, এটা কোরআনে আছে এবং দুনিয়াতেও মাঝে মাঝে আমরা দেখতে পাই এই ধরনের কিছু ঘটনা আল্লাহ তাআলা জালেমদের সাথে ঘটিয়ে দেন, একটা নমুনা বোঝানোর জন্য যে এটা একটা স্যাম্পল দেখালাম, আসলটা বাকি আছে, মৃত্যুর পরে তোমরা দেখতে পাবে। বাংলাদেশের এখন বর্তমানে যে পরিস্থিতি, রাজনৈতিক নেতাদেরকে আটক করছে সেনাবাহিনী এবং পুলিশ। বিগত সাড়ে পনেরো বছর তারা দেশ শাসন করেছিল, তাদের পতনের পরে তারা পালানো শুরু করেছে। কেউ কেউ পালিয়ে গেছে, কেউ ধরা খাচ্ছে। হাশরের মাঠে জাহান্নামীদের অবস্থাও এমন হবে। আল্লাহ তাআলা সূরা কিয়ামার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়াকুলুল ইনসানু ইয়াউমা ইদিন আইনাল মাফার। হাশরের মাঠে মানুষ বলবে, পালানোর জায়গা কোথায়, কোথায় পালাবো, যাওয়ার তো কোনো জায়গা নাই। কাল্লা আলা ওয়াজার, আশ্রয়স্থল নাই, ধরা খেতেই হবে। যারা ক্ষমতা বলে টাকার গরমে, জোর যার মুল্লুক তার, এটা দেখানোর জন্য যারা ধরা পড়েছিল না এবং যাদের মাথাতে ধরা পড়ার কোনো চিন্তাও ছিল না, তারা জুলুম করে বেরিয়েছে, তারা কিন্তু এখন লুকানোর চেষ্টা করছে, তারপরেও লুকাতে পারছে না। যখন এয়ারপোর্টে যাচ্ছে সেখান থেকে তাদেরকে ফিরিয়ে দেওয়া হচ্ছে। এরপরে তারা আত্মগোপনে থাকছে, গা ঢাকা দিয়ে থাকছে, কিন্তু পরিশেষে যখন তাদের বিরুদ্ধে মামলা করা হচ্ছে তারা ধরা খেয়ে যাচ্ছে। বিভিন্ন জায়গা থেকে তাদেরকে আটক করছে পুলিশ বা সেনাবাহিনী।
তারা চেষ্টা করছে কিন্তু পালিয়ে থাকতে পারছে না। এটা হাশরের মাঠের পরিস্থিতি হবে জাহান্নামীদের। আজকে আমরা জালেমদের পরিস্থিতি দুনিয়াতেই দেখতে পাচ্ছি। তাদের সাহসটা বেড়ে গেছিল টাকা পয়সার কারণে, রাজত্বের কারণে, ক্ষমতার কারণে। এখন কিচ্ছু নাই, রাজত্বও নাই, টাকা পয়সাও নাই। দেখুন, সবচেয়ে বড় লোকদের তালিকা করলে সালমান এফ রহমানের নাম পাওয়া যাবে, অর্থাৎ সালমান ফজলুর রহমান। তারপরে আইনের সাথে বেইমানি করে দেশ চালিয়েছিলেন যারা, তাকেও ধরা হয়েছে। তাদেরকে ধরা হয়েছে কোথায়? পালানোর সময় নৌকায়। তারপরে তাদেরকে যে জায়গায় রাখা হয়েছিল, মুরব্বী মানুষ বাঁচার জন্য দাড়ি কেটে ফেলেছে। একটা সময় বাংলাদেশে গেছে, যুবক ছেলেরা যখন দাড়ি রাখতে চেয়েছিল, তাদের পরিবার নিষেধ করেছে ভয়ে যে বাবা দাড়ি রেখো না, কারণ সরকার বাহিনী তোমাকে তুলে নেবে, বলবে তুমি শিবির। আজকে সেই সরকার বাহিনীর লোকগুলোই ক্ষমতা হারানোর ফলে দাড়ি কেটে চেহারাকে পাল্টে পালানোর চেষ্টা করার সময় ধরা খাচ্ছে। এটা আল্লাহ তাআলার ফাইসালা, কিছুই করার নাই, যেহেতু ক্ষমতা নাই, টাকা পয়সাও নাই, হাসরের মাঠে একই অবস্থা হবে। তো আল্লাহ তাআলা সূরা আল হাক্কার মধ্যেও এ কথা বলছেন যে মা আগনা আন্নি মা লিয়া হালাকা আন্নি সুলতানিয়া, আজকে আমার ধন সম্পদ আমার কোনো কাজে আসলো না, কাজে আসবেও না, আমার রাজত্ব শেষ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, আমার প্রধানমন্ত্রিত্ব আর নাই, আমার ক্ষমতা আর নাই, এখন আমি ধরা খাচ্ছি। এরপরে আয়াতেই আল্লাহ বলছেন খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সল্লুহু। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে তাদেরকে ধরো এবং বাঁধো। আমরা ছবিতে দেখেছি যারা নেতা ছিল, মন্ত্রী ছিল, তাদেরকে হাত করা পরানো হয়েছে, বাঁধা হয়েছে। কেন? আজকে তো ক্ষমতা নাই। আয়াতে শুরুতেই আল্লাহ বলছেন এই জিনিসগুলো আমরা দেখতে পাবো হাসরের মাঠে, জাহান্নামীদের সাথে এমন আচরণ করা হবে। কিন্তু আমাদের দুনিয়ার আমল যদি জাহান্নামীদের মতো হয়, তো আল্লাহ তাআলা মাঝে মধ্যে জাহান্নামীদের নমুনা দুনিয়াতেও আমাদেরকে দেখিয়ে দেয় যে তোমরা যদি এই কাজ করো, দুনিয়াতেও তোমাদের সাথে এই ব্যবহার করা হবে এবং এক এর চাইতে কঠিন ব্যবহার তোমাদেরকে হাসরের মাঠে করা হবে ফেরেশতা দ্বারা। তো বাবা, এখন থেকেই সাবধান হয়ে যাও। আজকে একটা খবর পড়লাম এবং দেখলাম যে দুইজনকে ধরা হয়েছিল নৌকাতে, আনিসুল হক এবং সালমান এফ রহমান, তাদেরকে ডিবি কার্যালয়ে যখন জিজ্ঞাসাবাদ করা হয় তারা কোনো দোষ নিজের ঘাড়ে নেননি। তারা বলেছে যে আমি আইন বাস্তবায়ন করে একটা সমাধান করার চেষ্টা করেছিলাম, কিন্তু ওবায়দুল কাদের এবং আসাদুজ্জামান খান কামাল আমাদেরকে করতে দেয়নি, প্রধানমন্ত্রীও আমাদেরকে চাপে রেখেছিলেন। দোষ প্রধানমন্ত্রী সহ আওয়ামী লীগের ঊর্ধ্বতন দুইজন মন্ত্রী, সেতুমন্ত্রী এবং যে সাধারণ সম্পাদক ছিল, এবং আসাদুজ্জামান খান কামাল যিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, এদের উপরে দোষ চাপিয়ে দিয়েছে। হাশরের মাঠে অবস্থা কেমন হবে? আল্লাহ তাআলা এটাও সূরা আহজাবের মধ্যে বলেন, ওয়াকালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারাআনা ফাআদাল্লুনা আস-সাবিলা রব্বানা আতিহিম যিফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। জাহান্নামে যখন জাহান্নামীরা যাবে তখন তারা বলবে যে আমাদের রব, আমরা আমাদের বড়দের, আমাদের নেতাদের অনুসরণ করেছিলাম, তাদেরকে ধরুন এবং তাদেরকে আমাদের চাইতেও ডাবল আযাব দিন, দ্বিগুণ শাস্তি দিন। আমাদের কোনো দোষ ছিল না, আমরা আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তার কথা শুনেছিলাম, দিয়ে এ পাপ করেছিলাম, আমাদেরকে জাহান্নামে দিচ্ছেন ঠিক আছে, তাদের কথা অনুযায়ী আমরা এ কাজ করেছি, অর্থাৎ তাদেরকেও দিন। দেখুন এই অবস্থা জাহান্নামীদের সাথে ঘটবে হাশরের মাঠে। আজকে আমরা দেখতে পাচ্ছি জালেমদের সাথে আল্লাহ তাআলা দুনিয়াতে একই ঘটনা ঘটাচ্ছে। এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আজ থেকে আমরা তওবা করি, যারা যে কোনোভাবে যে কোনো মানুষের উপরে জুলুম করেছি আমরা তওবা করি, আমরা ভবিষ্যতে আর কারো উপর জুলুম করব না। যদি করে থাকি, যার উপরে করেছি, শারীরিকভাবে হোক, মানসিকভাবে হোক, আর্থিকভাবে হোক, যেভাবেই জুলুম করে থাকি না কেন, আমরা তাদের কাছে ক্ষমা চেয়ে নেব ইনশাআল্লাহ। তাহলে আমার গুনাহ হয়তো মাফ হবে। তারা যদি আমাদেরকে ক্ষমা করে দেন তাহলে আমরা এই বিপদ কাটিয়ে উঠতে পারবো। হাসরের মাঠেও আমাদেরকে অপমান হতে হবে না, দুনিয়াতেও আমাদেরকে লাঞ্ছিত হতে হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে জালেম হওয়া থেকে এবং মাজলুম হওয়া থেকে হেফাজত করুন।